গতকাল গ্রামের এক যুবককে যখন আটক করে রাজবাড়ী পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়, সেই রাজবাড়ী পুলিশ ফাঁড়িতে তাকে আটক করা হয়েছে কেন জানতে চাওয়া গেলে গ্রামের বাসিন্দাদের অভিযোগ যে তাদের উপর বেধড়ক লাঠিচার্জ করা হয় এবং শুধু তাই না, তাদের বেশ কয়েকজন জখম হয়েছে। এখানে
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন।
গ্রামের যুবক সে জখম হয়েছে পুলিশের লাঠির ঘায়ে, একজন মহিলা জখম হয়েছে এবং সেখানে পুলিশের যে লাঠি, সেই লাঠির ভাঙা অংশ তুমি দেখতে পাচ্ছ, লাঠির ভাঙা অংশ গ্রামের মধ্যে পড়ে রয়েছে। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ যে শেখ শাহজাহান মোল্লা, তার বিরুদ্ধে নালিশ জানিয়ে রাজবাড়ী পুলিশ ফাঁড়িতে তারা লিখিত জানিয়েছিলেন।
প্লিজ আমাকে সাপোর্ট করো।
তা সত্ত্বেও ভোটের দিন তারা সন্ত্রাস করেছে এবং তাদের উপর হামলা চালানো হয়েছে, তার প্রতিবাদ করেছিলেন তারা। তাদেরই গ্রামের দুজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছিল। কথা বলে নেবো গ্রামবাসীদের সঙ্গে।
আমি ছোট্ট ইউজার বলে আমাকে কেউ সাপোর্ট করে না।
আমাদের একটা বাচ্চা ভোট দিতে গেছিল, ভোট দিয়ে যখন আসছে তাকে ধরে তাকে নিয়ে গেল।
দেখো, তোমরা যদি সাপোর্ট না করে ছোট্ট ইউজারদের বড় না করো, তো আমরা কিভাবে বড় হব বলো তো? তোমরা একটু সাপোর্ট করো না প্লিজ। আমি জানি আমি ভালো ভিডিও করতে পারি না, সাপোর্ট করো। তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা চাই, একটু প্লিজ ভালোবাসা দাও। তোমরা যারা আমার এই লাইভটি দেখো, তো লাইক আর একটু কমেন্ট করে যেও। ভালো ফোন নেই, সেরকম ভিডিও বানাতে পারি না, এই জন্য কেউ দেখে না। কিন্তু আমি এতটাও স্বার্থপর না যে তোমাদের আমি সাপোর্ট করব না। মানুষের অনেক খারাপ কথা শুনেছি, অনেক খারাপ ব্যবহার দেখেছি। সত্যি তোমাদের আশায় আমি জানি যে হয়তো কাছের মানুষগুলো ভালোবাসা দেবে না, কিন্তু যারা দূরে থাকে তারা আমাকে সাপোর্ট করবেই, আমার পাশে থাকবেই।
যদি সবাই তো ছোট ছিল না, ছোট থেকেই তো বড় হয়েছে, ছোট ইউজারই তো ছিল, ছোট ইউজার থাকার পরেই তো বড় হয়েছে না, বড় ইউটিউবার হয়েছে। তারা কীভাবে ভিডিও করতো আমি জানি না, তাদের আদলে আমি ভিডিও করতে পারিও না। প্লিজ আমাকে সাপোর্ট করো, আর সাপোর্ট লাগলে বলো। প্রত্যেকটা ভিডিও দেখি, একটা ভিডিওতেও আমার ভিউজ আসে না, কেউ দেখে না আমার ভিডিও। আমার আইডিতে গিয়ে ঘুরে আসবে, একটা ভিডিওতেও সেরকম ভিউজ আসে না আমার। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে আমার ভিডিওটা যে কজনই দেখো না কেন, তারা একটু করে তোমাদের যে কোনো ইয়েতে শেয়ার করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও, যাতে আমার এই ভিডিওটার একটু ওয়াচ টাইমটা অ্যাড হয়। দেখো আমার আইডিটাতে গিয়ে আমার কিন্তু তোমার মনিটাইজেশনের জন্য শুধু ওয়াচ টাইমটুকুই লাগবে, আর হচ্ছে আমার কিন্তু হচ্ছে সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা কোনো মতেই হচ্ছে না, আমি করতেই পারছি না, ওয়াচ টাইমটা বেরই করতে পারছি না।
কে পাঠিয়েছে বলতো? দেখি কেমন আন্দাজ করতে পারিস।
যারা বয়স্ক বা বড় দিদি বা দাদা আমার ভিডিও দেখো, তোমরা প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিও। আমার যেগুলো আমি ব্লগ বানিয়েছি, যদি তোমাদের লাইভ ভিডিওগুলো শেয়ার করতে খারাপ লাগে, তো যেগুলো আমি ব্লগ ভিডিও করেছি সেই ভিডিওগুলো প্লিজ একটু করে শেয়ার করে দিও, যাতে আমার ওয়াচ টাইমটুকু পূরণ হয়। তোমাদের কাছে আমার এইটুকুই চাওয়া। দেখো আমি কিন্তু অনেক মানুষের অনেক খারাপ কথা শুনি, আমি অনেক মানুষের মুখে আমার নিন্দা শুনি, অনেক মানুষ কিন্তু আমাকে খারাপ বলে আমি ভিডিও করি দেখি। দেখো এখন যদি আমি ভিডিও করি বলে সবাই খারাপ বলে, আর এখন যদি আমি সাকসেস হতে না পারি তো মানুষ তো আরও খারাপ বলবে। মানুষের চোখে আমি কতটা খারাপ হয়ে যাব বলো তো? তাই বলছি একটু সাপোর্ট করে দাও।
আর বাবুর জন্য আমি ভিডিও করার সময় পাই না। দেখো, বাচ্চা সামলানো আর বাড়ির তো টুকটাক কাজ করতে হয় না, বাচ্চা সামলে বাড়ির কাজ করে আমার নিজেরই আর সেজে গুজে ভিডিও করার ইচ্ছে থাকে না। মানে নিজেকেই আর আমাকে সাজতে বসতে ইচ্ছে করে না, সাজতেও ইচ্ছে করে না। তাই আমি যেভাবে পারি সেভাবেই আমি ভিডিও আপলোড করি। আর আমি মিষ্টি সোনাটাকে সময় দিতে লাগে, সারাদিন ওর পিছনে দৌড়াতে লাগে। তাই আমি যেভাবে থাকি সেভাবেই লাইভ ভিডিও করি। আর আমি চাই যে মানুষ আমাকে এভাবেই চিনুক। আমি মানুষকে সেজে গুজে ভালোভাবে দেখাতে চাই না যে আমি এরকম। আমি যেমন আমি তেমনই তোমাদের কাছে, তোমাদের সামনে তুলে ধরি। আমি দেখতেও সুন্দরও না, আমি সুন্দর বলে ইয়েও করি না। আমার কথাগুলো কি একটুও মিষ্টি না? আমার কথাগুলো কি ভালো লাগে না? কেউ লাইক করো না তোমরা আমার ভিডিওগুলোতে। একটু লাইক করে যেও, একটু লাইক আর একটুখানি কমেন্ট আর একটু কষ্ট করে একটা শেয়ার করে দিও। কেন বলো তো, একটুখানি শেয়ার করলে কি এমন হয়? দেখো, যারা প্রথমে আগে ভিডিও বানাতো তারাও তো খারাপ ভিডিওই বানাতো না। আমি দেখেছি যারা বড় বড় ইউটিউবার হয়ে গেছে তাদের ভিডিওগুলো যে খুব এমন ভালো ছিল তাও তো না। বাবা নাও না, এটা নাও, এই যে নাও। বাবা নিচে নামবি না, পিঁপড়া আছে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তো আমি খুব উপকৃত হব, খুব মানে খুব উপকৃত হব। শুধু দেখো আমার ভিডিওতে দুই একজন লাইক করে, তার থেকে বেশি কেউ লাইক করে না। আর আমার ভিডিওগুলো দেখো এত ড্র হয়ে গেছে যে ভিডিওগুলো থেমে গেছে, আমার ভিডিওগুলোতে একটুও ভিউজ আসে না। কি হয়েছে বাবা? আসো আসো আমার কাছে আসো। ইলি বাবুলি, কোথায় পিঁপড়া কামড় দিছে দেখি, দেখি কোথায় পিঁপড়া কামড় দিছে? পিঁপড়া কোথায় কামড় দিছে? এইখানে, এইখানে।
এরকম তো
হ্যাঁ, পড়ে গেছে। এই যে, ও মা গো মা। দেখো তোমরা চোখের সামনে বাবু কেমন জ্বালাতন করে, তবু আমি তোমাদের মানে একটু সফলতার জন্য আমি ভিডিও করি। দেখো কত আমার মিষ্টি বাবা, আমার মিষ্টি বাবা, আমার মিষ্টি বাবা। আজকে এটা কালকে এটা হচ্ছেই তো হচ্ছেই। কি করবে তুমি? ঘুমো যাবে না বাইরে খেলে যাবে বলো? কেউ নাই তো, দিদুনরা বাড়িতে নেই। ঠিক আছে বন্ধুরা, আমি লাইভটি বন্ধ করে দিচ্ছি, আমার বাবু খুব ক্যাচাল করছে। No, no, no.